পদত্যাগ করে ছাত্রদের দলের দায়িত্ব নিন, প্রধান উপদেষ্টাকে বলেছেন দুদু। প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করে ছাত্রদের রাজনৈতিক দলের দায়িত্ব নিতে আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করেছে যার বিরোধিতা অনেকেই করেছে, কিন্তু আমরা করিনি। ডাক্তার ইউনূস সত্যবাদী, সাহসী ও বিবেকবান মানুষ। তার যেহেতু এতই বিবেক, তাহলে উনাকে বলতে চাই পদত্যাগ করে দলের দায়িত্ব গ্রহণ করুন, নির্বাচনে অংশ দিন, জনগণ ভোট দিলে বিএনপি আপনাকে সর্বপ্রথম অভিনন্দন জানাবে। জাতীয় প্রেস ক্লাবের তফাজেল হোসেন মানিক মিয়া হলের নাগরিক অধিকার বাস্তবায়ন পরিষদ কর্তৃক সংস্কার, জাতীয় নির্বাচন ও আগামীর বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু আরও বলেন, বিএনপির পঞ্চাশ লাখ কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, বেগম খালেদা জিয়াকে চিকিৎসাহীন অবস্থায় জেল খাটতে হয়েছে। বিএনপি যে চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে, অন্য কোনো রাজনৈতিক দল এমন চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে না। বিএনপি রাস্তায় নামার আগে নির্বাচন দিন, নইলে বলতে চাই হাসিনার দিকে একটু তাকান। বিএনপি প্রতিবারই জনগণের সমর্থন ও ভালোবাসা নিয়েই ক্ষমতায় এসেছে, সুতরাং ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। এই আলোচনা সভায় নাগরিক অধিকার বাস্তবায়ন পরিষদের সভাপতি এস এম মিজানুর রহমানের সভাপতিত্বে আরও ছিলেন সাংবাদিক মোস্তফা কামাল মজুমদার সহ অনেকে।